সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই উঁচু লম্বা, এতটা উঁচু লম্বা মনে হয় নায়িকা ক্যাটরিনাসও কোনো অংশ কমা না। আসলে দেখতে মনে হচ্ছে ছয় ফিট সাড়ে ছয় ফিট হবে। আসলে তার এত সুন্দর মানে চেহারা, দেখতে শুনতে সুন্দর, এত ভালো হয়েও কেন প্রতিবেদনে আসতে হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
রোমানা।
রোমানা আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন। কি আশা বা কি চিন্তা করে আসছেন প্রতিবেদনে?
আইসি যে স্বামীর চিন্তা করে আর কি।
বিয়ে শাদী হয় নাই?
না।
বয়স কত?
বয়স আঠারো।
তো মা বাবা কি নাই?
মা আছে, বাবা নাই।
তো মাকে বলেন না যে আমার জন্য একটা জীবন সঙ্গী খুঁজে দেন?
জীবন সঙ্গী খোঁজ দেয় তো প্রতিবেদনের সামনে আইলাম।
মা কি খুঁজে দেয় না মাকে বললে?
না।
বাবা কি হয়েছে?
বাবা বিয়ে করে চলে গেছে।
লেখাপড়া করছিলেন?
হ্যাঁ।
তো বাবা বিয়ে করে চলে গেলে আপনাদের খরচ সংসার কে চালায়?
আমি চালাই, মা চালায়।
কি কাজ করেন আপনি?
আমি দোকানে টেলার কাজ করি।
ভালো লাগে কাজকাম করতে?
ভালো তো লাগবে না, তাও করতে লাগবে।
তো এত সুন্দর চেহারা নিয়ে মডেল টোডেল হন নাই কেন? মডেলিং টোডেলিং করবেন, এগুলা ইচ্ছা ইচ্ছা করে না?
না, ইচ্ছা করে না।
নাচ গান টান করতে ইচ্ছা করে না? আচ্ছা আচ্ছা। তা জীবনের সবচেয়ে কষ্ট কোন বিষয়টা লাগে এখন এসে?
সব থেকে বিষয় কোন কষ্টটা কোন বিষয়ে লাগে যে আমার মনের মানুষ নাই, আর যে আমার ভালোবাসবে আর কি, ভালোবাসাটা আর কি, মা বাবার খেয়াল রাখবে।
হুম, আপনি কি কাউকে ভালোবেসেছিলেন?
না।
কেউ আপনাকে ভালোবেসেছিল?
না।
ভালোবাসানো না, ভালোবাসা পানো নাই?
না।
আচ্ছা আচ্ছা। তা এখন যদি কেউ ভালোবাসা দিতে চায়, যোগাযোগ করতে চায়, তাহলে কি আপনার মা আসলে রাজি হবে আপনাকে বিয়ে দেওয়ার? কি কাজ করেন আপনি?
হ্যাঁ, রাজি। আমি দোকানে টেলার কাজ করি।
ভালো লাগে কাজকাম করতে?
ভালো তো লাগে না, তাও করতে লাগবে।
তো এত সুন্দর চেহারা নিয়ে মডেল টোডেল হন নাই কেন? মডেলিং টোডেলিং করবেন, এগুলা ইচ্ছা ইচ্ছা করে না?
না, ইচ্ছা করে না।
নাচ গান টান করতে ইচ্ছা করে না? আচ্ছা আচ্ছা। তা জীবনের সবচেয়ে কষ্ট কোন বিষয়টা লাগে এখন এসে?
সব থেকে বিষয় কোন কষ্টটা কোন বিষয়ে লাগে যে আমার মনের মানুষ নাই, আর যে আমার ভালোবাসবে আর কি, ভালোবাসাটা আর কি, মা বাবার খেয়াল রাখবে।
হুম, আপনি কি কাউকে ভালোবেসেছিলেন?
না।
কেউ আপনাকে ভালোবেসেছিল?
না।
ভালোবাসানো না, ভালোবাসা পানো নাই?
না।
আচ্ছা আচ্ছা। তা এখন যদি কেউ ভালোবাসা দিতে চায়, যোগাযোগ করতে চায়, তাহলে কি আপনার মা আসলে রাজি হবে আপনাকে বিয়ে দেওয়ার?
হ্যাঁ, রাজি হবে।
তো নাম্বারটা কি মুখস্থ আছে?
না, মুখস্থ নাই।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ের জীবনের গল্প। আসলে আপুটা দেখতে শুনতে এক কথায় অসাধারণ উঁচা লম্বা। যদি একটু ভালো লেখাপড়া জানতো ভালো চাকরি বাকরি করতে পারতো। এখন গরিব ঘরের মেয়ে আসলে বিয়ে করবে সেই আশা নিয়ে প্রতিবেদন আসছে। কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান চারটা three seven three one nine five. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলাই থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, যত কষ্ট হোক সত্য কথা বলবেন, সত্যতে জীবন সাজানোর চেষ্টা করবেন, ঠিক আছে? তো ভালো থাকেন, দোয়া করে আসসালামু আলাইকুম।